বাংলাদেশে ডিভোর্সের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে, আর এই ডিভোর্সের পেছনে অন্যতম কিছু কারণ রয়েছে। কারণগুলোর মধ্যে প্রধান যে কারণটা, সেটা আমার ভিডিওতে বলা কথাগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন। সত্যিকার অর্থে আমাদের দেশে একটু খেয়াল করলেই দেখা যায় বেশিরভাগ ঘরে একটা, দুইটা, সর্বোচ্চ তিনটা, এর বেশি কিন্তু কেউ কখনো আর সন্তান নিতে চাচ্ছে না। অনেকে একটা নিয়েই খুশি থাকছে বা সর্বোচ্চ দুইটা নিচ্ছে। হঠাৎ দেখা যায় কেউ কেউ তিনটা পর্যন্ত বাচ্চা নিচ্ছে। কিন্তু একটু খেয়াল করলে হয়তো বা আপনারা দেখতে পারবেন এবং বুঝতে পারবেন যে আমাদের জেনারেশনের আগে বলতে আমাদের মায়েদের সময় আর কি, তারা কিন্তু একটা, দুইটা, তিনটা বাচ্চা নিয়ে থেমে থাকতো না। তাদের ঘরে আল্লাহর রহমতে বছরের পর বছর দেখা গেছে একটার পর একটা ধরতে ধরতে আটটা, নয়টা, দশটা, কারো কারো ঘরে এগারোটা, বারোটা পর্যন্ত সন্তান হয়েছে। একটু খেয়াল করলেই আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন যে আমাদের জেনারেশনের আগের জেনারেশন বলতে গেলে আমাদের মায়েদের সময় তারা কিন্তু একটা দুইটা বাচ্চা নিয়ে থেমে থাকে নাই। তাদের প্রত্যেকটা ঘরেই দেখা গেছে যদি দুইটা তিনটা করে বোন থাকতো, পরবর্তীতে তাদের আরও চার পাঁচটা করে ভাই থাকতো। একটা একজনের ফ্যামিলিতে এগারো জন সন্তান, অন্যজনের পরিবারে দেখা গেছে বারো জন কি দশ জন, এরকম এক কথায় দশ জনের নিচে তাদের সন্তানই থাকতো। চারটা বোন থাকলে তিনটা করে ভাই থাকতো, বা যদি ভাই থাকতো বেশি তাহলে বোন থাকতো কম, এভাবে অ্যাভারেজে তাদের সন্তানগুলো থাকতো। যেমন ধরেন আমার মায়ের ক্ষেত্রেই বলি, আমার মায়েরা পাঁচ ভাই পাঁচ বোন, বা অন্য একটা পরিবারের দেখতে গেলে দেখা যায় জানাশোনার মধ্যেই তারা আছে সাত বোন তিন ভাই, এরকম অনেক জায়গায় কিন্তু অ্যাভারেজে ভাই বোনের সংখ্যা মিলিয়ে দশ, এগারো জন, বারো জন, তেরো জন পর্যন্ত চলে যায়। এর কারণে গড় সংখ্যায় জনসংখ্যা আবার কিন্তু বৃদ্ধি থাকে এবং বেশি থাকে। এখন আমাদের জেনারেশনে এসে চালু হয়েছে একটা বা দুইটার বেশি সন্তান নেওয়া যাবে না, বা আমাদের কথাই চিন্তা করেন, আমরা দুইটা সন্তান নিয়েছি, অন্য ঘরে দেখলে দেখা যায় তারা একটা নিছে আর নিবে না, এরকম প্ল্যানিং আছে। এরকমই তো আগের যুগে যখন যাদের পাঁচটা করে মেয়ে থাকতো বা তিনটা করে মেয়ে থাকতো, তাদের ক্ষেত্রে একটু বলি, ধরেন একটা মেয়ের সংসারে একটু সমস্যা হইতেছে, সে তার বাবা মাকে ফোন দিয়ে জানাইছে বা বলছে যে বাবা মা আমার এখানে ভাল লাগতেছে না, আমার স্বামী আমার সাথে খারাপ ব্যবহার করে, আমাকে উঠতে বসতে গায়ে হাত দেয়, মারধর করে, আমি এখানে সংসার করতে পারবো না, এখানে থাকলে আমি মারা যাবো, আমি টিকতে পারতেছি না, আমি তোমাদের কাছে চলে আসবো, আমি স্বামীকে ডিভোর্স দিব। এরকম কথা যখন মেয়েটা তার বাবা মাকে বলবে, তখন তার মা তার মেয়েকে বোঝাবে কি জানে? তখন ওই মাটা ওই মেয়েকে বলবে, শোন মা, বেশি কথা বলিস না, সংসার এটাই, সংসারে থাকতে গেলে স্বামীরা একটু এমন তেমন করবেই, এগুলা মেয়েদেরকে মেনে নিয়েই সংসারটা করতে হয়, তাছাড়া সংসার করতে পারবি না, একটু ধৈর্য ধর, রয়ে সয়ে সংসারটা কর, স্বামী তো অন্য কেউ তো না, খবরদার বাড়িতে আসার চিন্তা ভাবনাও করবি না, ডিভোর্স তো দূরে রাখ, স্বামী যা বলে স্বামীর কথা অনুযায়ী তার মন রক্ষা করে তার সংসারটা কর। এইভাবে কিন্তু এই সমস্ত কথা বলে মেয়েদেরকে তখন বোঝানো হয়েছে, তখন বুঝাইছে সেই মায়েরা। কারণ ভাই তাদের ঘরে চার পাঁচটা করে মেয়ে, একটা মেয়েকে যদি এমন করে ডিভোর্স করায় নিয়ে আসে, তার পরবর্তীতে আর একটা মেয়ে যদি আবারও এরকম দুর্ঘটনা ঘটে, তাহলে সবগুলা মেয়েকে কি সে ঘরে পালবে? নানান ধরনের চিন্তা করেই তারা এমনটা করে বলছে। কিন্তু এখন কি হয়, এখন কি করি আমরা, আমাদের মায়েরা এখন কি করে, আদরের দুলালি, এক বাপের এক বেটি, মা বাপ, আমার স্বামী তো আমারে ভালো ভালোবাসে না, আমার স্বামী তো আমারে ধইরা পিটায়, আমার স্বামী তো আমার আমার কথা শুনে না, আমাকে উঠতে বসতে কথা শোনায়। ও মা গো মা, মা উঠার সাথে সাথে বলবে যে কি আমার মেয়েরে এত বড় সাহস যে এত বাজে বাজে কথা শোনায়, আমার মেয়েকে গায়ে হাত তুলে, তোর ওইখানে সংসার করার দরকার নাই, তুই চইলা আইসা পর, তোরে ভালো ছেলে দেখে বিয়া দিব। এই যে বুঝানো বাদ দিয়ে উল্টা আরও উস্কানিমূলক কথা মেয়েকে শোনায়, তখন মেয়েটা একটু আশকারা পায়, স্বামীকে ডিভোর্স দিয়ে চলে যায়। পরবর্তীতে কিন্তু কারোর কোনো সমস্যা হয় না, ওই মেয়েটাকেই সাফার করতে হয়। আর এইটাই মূলত বাংলাদেশে ডিভোর্স হওয়ার প্রধান কারণগুলোর মধ্যে একটা। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে নিজেরা দেখবেন, লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, অন্যরা যাতে দেখতে পারে, বুঝতে পারে। আল্লাহ হাফেজ।